কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে পাশের বাসার ছেলের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পুরো ভিডিও না দেখলে ভালো লাগবে না, শেষ পর্যন্ত না দেখে যদি ভালো না লাগে তাহলে কিন্তু আমার দোষ নেই। চলুন শুরু করি। এখন পাশের বাসায় রায়হান নামে এক ছেলে থাকে। বয়সে আমার চেয়ে অনেক ছোট, কিন্তু খুব ভদ্র, শান্ত আর পরিশ্রমী। ওর বাসায় জায়গা কম, বাবা মা আর ছোট বোন সবাই এক ঘরে থাকে। হঠাৎ একদিন সন্ধ্যায় বৃষ্টি শুরু হলো। দরজায় এসে দাঁড়িয়ে বলল, আপু একটু বুঝতে পারি? আমি তখন কাজ করছিলাম, বললাম বসো রায়হান, বাইরে তো ভিজে যাক। ওর মুখে ক্লান্তির ছাপ। সেই একবার বুঝতে আসা থেকেই হয়তো মানুষের গল্প শুরু হলো। কেউ কেউ বলল আমি নাকি ওর সাথে ঘনিষ্ঠ, কেউ আবার বলল ছেলেটা নাকি রাতে আমার ঘরে থাকে, অথচ তারা জানে না সত্যি কত সাধারণ সেই কারণটা। সেদিন ওদের ঘরে কাজ চলছিল, দেয়াল ভাঙছিল, রাতে থাকার জায়গা ছিল না। আইও আমার ছোট্ট ঘরের বারান্দায় বিছানা পেতে ঘুমাতো। আমি জানতাম কেউ দেখলে কথা উঠবে, তবু ভাবলাম মানুষ তো এমনিতেই কথা বলে, অন্তত এক রাতের আশ্রয় কারো ক্ষতি হবে না। পরদিন সকালে ও চা খেয়ে ধন্যবাদ দিয়ে চলে গেল। আমি ভেবেছিলাম ব্যাপারটা এখানেই শেষ, কিন্তু পরের দিন থেকে গলিতে গলিতে ফিসফাস শুরু হলো, ওই দেখো পাশের বাসার মহিলার ছেলেটা। প্রথমে খুব কষ্ট পেয়েছিলাম, পরে বুঝলাম মানুষ বুঝতে পারে না, তা নিয়েই গল্প বানায়। রায়হান পরের সপ্তাহে আবার এলো, বলল আপু মা হাসপাতাল থেকে ফিরেছে, ঘরে এখনো জায়গা হয়নি, কয়েকদিন একটু থাকতে পারি? আমি চুপ করে রইলাম কিছুক্ষণ, তারপর বললাম তুই তো জানিস মানুষ কথা বলবে। ও নিচু গলায় বলল, আপু আমি জানি আপনি খারাপ না, আমি শুধু জায়গা চাই। তখন মনে হলো পৃথিবীতে হয়তো একটি বাক্য সত্য, বিশ্বাস সম্পর্কে সবচেয়ে বড় খিস্তি দিন। আমার ঘরে থাকলেও নিজের মতো চুপচাপ পরে সকালে বেরিয়ে যায় কাজে। আমি রান্না করি, সেখানে কোন কথা নেই, কোন অস্বস্তি নেই, শুধু এক ধরনের নিশ্চুপ বোঝাপড়া। কিন্তু বাইরে সবাই ভাবে এখানে অন্য কিছু ঘটছে। রাস্তায় বেরোলে চোখে বিধুমুখী, ঠোঁটের কোণে বাঁকা হাসি। আমি প্রথমে ভেতরে ভেতরে ভেঙ্গে পড়েছিলাম, তারপর একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বললাম আমি কিছু ভুল করিনি, মানুষ তো শুধু দেখে কার সঙ্গে, কিন্তু তারা দেখে তাকে আশ্রয় দেয়। একদিন রাতে বিদ্যুৎ চলে গিয়েছিল, চারপাশে অন্ধকার। রায়হান বারান্দা থেকে বলল, ভয় পাবেন না, আমি আছি। সেই তিনটি শব্দে যেন পুরো পৃথিবীর নির্ভরতা এসে মিশে গেল। তখন বুঝলাম কখনো কখনো সম্পর্কের নাম দেওয়া যায় না, শুধু অনুভব করা যায়। মানুষ আজও ভাবে আমি ওর সাথে অন্য রকম কিছুতে জড়িত, কিন্তু আমি জানি আমাদের মাঝে যা আছে তা শুধু মানবিকতা। দিনগুলো কেটে যাচ্ছিল একই ছন্দে। রায়হান এখন প্রায় প্রতিদিনই আমার বাসায় থাকে, কারণ ওর ঘরে এখনও কাজ শেষ হয়নি। আমি ভেবেছিলাম কিছুদিনের জন্য, কিন্তু দিনগুলো আস্তে আস্তে সপ্তাহে গড়ালো। সকালেও কাজের জন্য বের হয়, সন্ধ্যায় ফিরে, মাঝে মাঝে বাজার থেকে আমার দরকারি জিনিস নিয়ে আসে। এলাকার মানুষ এখন আরও বেশি থাকায় কেউ সরাসরি কিছু বলে না, কিন্তু তাদের চোখের ভাষা আমি বুঝি। একা একজন নারী আর পাশের বাসার যুবক, এমন দৃশ্য তাদের কাছে গল্প ছাড়া কিছু নয়। অথচ আমি জানি এই ছেলেটা আমার জীবনে কোন ঝড় আনেনি, বরং একটুখানি শান্তি এনে দিয়েছে। ও যখন চা বানায় তখন আমার মনে হয় বাড়িতে আসলে এখন একটু বেশি জীবন্ত। রাতে কখনো আলো নিভে গেলেও বলে, আপু আমি বারান্দায় আছি, ভয় পাবেন না। সেই একটুখানি আশ্বাস যেন ঘরভর্তি নিরাপত্তা এনে দেয়। আমি বুঝি না কেন মানুষ সবসময় সম্পর্কের মধ্যে সন্দেহ করে, কেন তারা ভাবে একজন নারী আর পুরুষ একসাথে মানে অন্য কিছু। রায়হান অনেক সময় নিজের গল্প বলে, বাবার অসুখ, টিউশনের টাকা, ছোট বোনের স্কুলের ফি। আমি চুপচাপ শুনি। মাঝে মাঝে মনে হয় আমি যেন তার কথা শুনে নিজের জীবনের একাকী ভুলে থাকি। আমাদের মাঝে কোন চাওয়া নেই, কোনো প্রতিশ্রুতি নেই, শুধু একরকম বোঝাপড়া আছে যেখানে কথা না বললেও কেউ কাউকে বুঝে নিতে পারে। মানুষ বলে আমি বদলে গেছি হয়তো তাই, কারণ এখন আবার হাসির মধ্যে একরকম প্রশান্তি আছে। রায়হানকে দেখি ও যখন জানালার পাশে দাঁড়িয়ে আকাশটাকে, তখন মনে হয় সময় যেন থেমে গেছে। বাইরে যতই ঝড় উঠুক আমার ভেতরে এখন একটাই বিশ্বাস, সব সম্পর্কের নাম দেওয়া যায় না, কিছু সম্পর্ক শুধু থাকা জানে, বাঁচিয়ে রাখে। একদিন আমি বললাম, রায়হান মানুষ অনেক কথা বলে, তুই কষ্ট পাও না। ও হেসে বলল, কথা তো ওদের কাজ, কিন্তু আমি জানি আপনি আমার জন্য কতটা করছেন। সেই মুহূর্তে মনে হলো এত বছর পর কি। এরকম নতুন নতুন গল্পের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সময়ের সাথে সাথে এলাকার মানুষদের কৌতূহল যেন আরও বেড়ে গেল। কারো চোখে কৌতুক, কারো চোখে প্রশ্ন, কেউ সোজা মুখে বলে, কেউ ফিসফিস করে, কেউ আবার ইচ্ছে করে আমার দরজার সামনে থেমে যায়। আমি চুপ করে যাই, আগের মতো প্রতিবাদ করি না। এক সময় এসব কথায় কষ্ট পেতাম, এখন শুধু ভাবি মানুষ বুঝে না তাই বলে। রায়হান এখন পুরোপুরি এখানে থাকে না, কিন্তু প্রায় প্রতিদিন আসে। ওর কাজ শেষ হয় সন্ধ্যার দিকে, তখন আমি জানি ও দরজায় কড়া নাড়বে, বলবে আপু আমি এসেছি। আমি বলি বসো রায়হান চাঁদি। তারপর আমরা চুপচাপ বসে থাকি, অনেক কথা না বলেও একরকম স্বস্তি আসে। উপস্থিতি এখন আমার জীবনের এক হয়ে গেছে। কিছুদিন আগে পাশের বাসার এক মহিলা আমাকে বলল, আপনার সংসার তো আগেই শেষ, এখন আবার ছেলেপুলে নিয়ে নতুন কিছু ভাবছেন নাকি? আমি কিছু বলিনি, শুধু হেসেছিলাম। ভাবে আমি লজ্জা পাচ্ছি, কিন্তু আসলে আমি করুণা বোধ করি। কারণ তারা জানে না সম্পর্ক মানে সবসময় ভালোবাসা নয়, কখনো কখনো কৃতজ্ঞতাও একটা সম্পর্কের রূপ নেয়। রায়হান একদিন বলল, আপু আমি যদি একদিন অন্য কোথাও চাকরি পাই তখন আপনি একা থাকবেন। আমি চুপ করে বললাম, মানুষ একা হতে শেখে রায়হান, কিন্তু কিছু অভ্যাস। মুচকি হাসল। সেই হাসিটা মনে গেঁথে থাকে দিনের পর দিন। যখন বাতাসে জানালার পর্দা উড়ে মনে হয় ও এখনও বারান্দায় বসে আছে। আমি বুঝি এই শহরে কারো উপর নির্ভর করা মানে লোকের চোখে সন্দেহ করব। আমি ভয় পাই না। বর্ণের সমাজের দৃষ্টি এখন আমার কাছে আয়নার মতো, যেখানে আমি প্রতিদিন নিজেকে নতুন করে দেখি, আরও শক্ত হয়ে ওঠে। মানুষ আজও গল্প বানায় বলে আমি নাকি একটা ছেলেকে দেখেছি। আমি হাসি, কারণ তারা জানে না ওকে আমি শুধু একটা জায়গা দিয়েছি যেখানে সে নিঃশব্দে নিজের জীবনটাকে গুছিয়ে নিতে পারে। আমি শুধু একটা মানুষকে সাহায্য করেছি, হাসি বিনিময়ে আমার একাকিত্বের দেয়ালে কিছু রং ছড়িয়ে দিয়েছে। এটাই সত্যি। পৃথিবীর সব গল্পের নাম দেওয়া যায় না, কিছু সম্পর্ক শুধু নীরবতা ভেতর বেঁচে থাকে। আমি জানি না সামনে কি হবে, কিন্তু জানি যতদিন ও আসবে আমি চায়ের কাপটা গরম রাখবো, কারণ কারো ফিরে আসার আশা নিয়ে চা বানানো এক ধরনের ভালোবাসা। দুপুরে অফিস থেকে ফিরে দেখি দরজার সামনে কয়েকজন লোক দাঁড়িয়ে, তাদের চেহারায় কৌতূহল আর তুচ্ছতার মিশ্র একটা দৃষ্টি। তারা পাশের ফ্ল্যাটের লোকজন। একজন বলল, আপু, আপনি জানেন আপনার বাসায় একটা ছেলে প্রতিদিন আসে, মানুষ কি বলে শুনেছেন? আমি শান্ত গলায় বললাম, হ্যাঁ জানি, ও আমার পরিচিত, কাজের প্রয়োজনে আসে। কিন্তু তারা হাসল, যেন আমার কথা তাদের কাছে কৌতুক। সেদিন প্রথমবার আমি ভেতরে ভেতরে কেঁপে উঠেছিলাম। মনে হয়েছিল এই সমাজ শুধু দেখতে জানে, গড়তে জানে না। সন্ধ্যায় রায়হানের মুখটা মলিন, বলল, আপু, আমি আজ অফিস থেকে বের করে দিয়েছে, কেউ এসে বলেছে আমি নাকি আপনার সঙ্গে। বাকিটা বলতে পারল না। আমি ওর মুখের দিকে তাকালাম, বুঝলাম ও কাঁদছে না, কিন্তু ওর চোখের নিচের ক্লান্তি সব বলে দিচ্ছে না। চুপ করে বললাম, রায়হান, মানুষ যা দেখে তা বিশ্বাস করে, কিন্তু সব দেখা সত্য নয়। বসে রইল অনেকক্ষণ, তারপর ধীরে ধীরে বলল, আমি কোথাও যাচ্ছি না আপু, আপনি চিন্তা করবেন না। আমি বললাম, তুমি থাকবে, কিন্তু এখন থেকে সাবধানে থাকবে। রাতটা যেন নিঃশব্দ ছিল না, বাইরে কুকুর ডাকছিল, বাতাসে কারো হাসির আওয়াজ ভেসে আসছিল, আর আমি ভাবছিলাম একটা সমাজ কত সহজে কারো চরিত্রকে প্রশ্ন করে। পরদিন সকালে অফিসে গেলাম, সবাই তাকাচ্ছে, কেউ কথা বলছে না, এত তাদের চোখের দৃষ্টি বলছে অনেক কিছু। আমি কফি মেশিনের পাশে দাঁড়িয়ে হঠাৎ শুনলাম দুই সহকর্মী বলছে, ম্যাডাম তাকে ছেলেটার সঙ্গে। আমি বাকিটা শুনিনি, শুধু পেছনে ফিরে তাকালাম, তাদের চোখের দিকে সরাসরি তাকিয়ে বললাম, আপনারা কিছু বলছিলেন? তারা চুপ ছিল। সেদিন আমি প্রথমবার বুঝলাম নীরব থাকা সব সময় ভদ্রতা নয়, কখনো কখনো প্রতিরোধ। সেদিন বিকেলে আমি এলাকার মেয়েদের একত্র করলাম, তাদের বললাম, আমরা সবাই নিজেদের ঘরে লুকিয়ে থাকি, কারণ সমাজ ভয় দেখায়, কিন্তু যদি একদিন সব নারী ভয় পাওয়া বন্ধ করে তখন সমাজ বদলাবে। তারা তাকিয়ে রইল, কেউ কিছু বলল না, কিন্তু পরদিন থেকেই আর কেউ আমার দরজার সামনে ফিসফিস করে নি। রায়হান পরে অন্য জায়গায় ছোট একটা চাকরি পেল। আমি বললাম, চেষ্টা চালিয়ে যাও, আমি তোমার জন্য প্রার্থনা করব। শুধু বলল, আপু, আপনি থাকলে ভয় লাগে না। আমি তখন বুঝলাম আমি এখন শুধু একজন মানুষ নই, আমি কারো ভরসা হয়ে গেছি। এক রাতেও ফোন এলো, বলল, আজকে বাসায় থাকবেন না? আমি হেসে বললাম, আমি সব সময় থাকি রায়হান, শুধু দরজাটা এখন একটু শক্ত করে বন্ধ রাখি। হাসল, সেই হাসিতে আগের মতো সরলতা নেই, আছে অভিজ্ঞতার ছাপ। আমি জানতাম সময় হয়তো আমাদের দূরে নিয়ে যাবে, কিন্তু এই শহরের কোন এক কোণে আমাদের নীরব গল্পটা বেঁচে থাকবে। একজন নারী, এক তরুণের, যারা একে অপরকে সমাজের ভয় নয়, মানবতার টানে চিনেছে। রাতে জানালার পাশে দাঁড়িয়ে আমি বললাম, মানুষের চোখের দোষ থাকলে আমার কিছু যায় আসে না। আমি জানি আমি তাকে সাহায্য করে আসি, সাহায্য কারো জীবন বদলে দিয়েছে। এখন মাঝে মাঝে ভাবি হয়তো একদিন সবাই বুঝবে একজন নারী কারো পাশে দাঁড়াতে পারে কোন শর্ত ছাড়াই। ততদিন আমি আমার ঘরের আলো জ্বেলে রাখব, কারণ আলো নিভে গেলে অন্ধকার এর মানুষের সুযোগ নেয়। সময় কত দ্রুত চলে যায় মানুষটি পায় না। একদিন দেখি চার বছর কেটে খতনার পর আমি বদলে গেছি। মানুষ এখন আমার দিকে তাকাই অন্য চোখে। আগে যারা ফিসফিস করত তারা এখন সালাম দেয়, সম্মান দেখায়। কিন্তু সেই দিনে সৃষ্টি সেই অনিশ্চয়তার মূলক আমার মনে এখনও স্পষ্ট। আমি প্রতিদিন ক্লাস নেই, ছাত্রদের মুখে নতুন প্রজন্মের হাসি দেখি, তবু মনে কোথাও একটা শূন্যতা থেকে যায়। এক বিকেলে অফিসে এসে দরজার সামনে দাঁড়িয়ে ফোনে একটা অচেনা নম্বর দেখি। কলটা রিসিভ করতেই পরিচিত কণ্ঠ, আপু কেমন আছেন? আমি চুপ করে রইলাম। কণ্ঠটা অনেক দিনের চেনা, কিন্তু তাতে নতুন আত্মবিশ্বাসের ছোঁয়া। আমি বললাম, তুমি রায়? হ্যাঁ আপু, আমি অনেক দিন পর আমি এখন একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করি, আপনার কথা মতো চেস্ট থামায়নি। আমি চুপ করে হাসলাম, মনে মনে বললাম, আমি জানতাম তুমি পারবে। ও বলল, আপনি না থাকলে হতো না। আপনি বলেছিলেন আলো খুঁজতে হলে নিজের চোখ খুলতে হয়, আমি সেটাই করেছি। সেই রাতে জানালার পাশে বসে আমি অনেকক্ষণ আকাশ দেখেছিলাম। মনে হচ্ছিল এই শহরের অগণিত আলোয় কোথাও একটা আলো আমার ছোঁয়া পেয়ে জ্বলছে। কয়েক সপ্তাহ পর এক বিকেলে কলেজ থেকে ফেরার পথে দেখি বড় একটা ব্যানারে লেখা, রায়হান ইনফোটেক, বাংলাদেশের তরুণ উদ্যোক্তা। আমি হাঁটতে হাঁটতে থেমে গেলাম। মানুষ এখনও নাম সম্মানের সঙ্গে নেয়, কেউ আর ফিসফিস করে না। আমি জানলাম সময় আসলে সত্যকে নিজের মতো করে প্রতিষ্ঠা করে নেয়। একদিন দরজার ঘণ্টা বাজল, খুলতেই দেখি ও দাঁড়িয়ে, পরিপাটি পোশাক, শান্তমুখে আত্মবিশ্বাস। আমি এসেছি আপনাকে ধন্যবাদ জানাতে। আমি অবাক হয়ে বললাম, তুমি এখন ঢাকায়? হ্যাঁ আপু, আমি এখানে অফিস খুলেছি। আর ভাবলাম প্রথম দেখা হোক আপনার সঙ্গে। আমি মুখের দিকে তাকিয়ে রইলাম। সেই ছেলেটি যে একসময় সবার ভুল বোঝাবুঝির শিকার হয়েছিল, আছে মানুষটি নিজের পরিশ্রমের প্রমাণ দিয়েছে। ও বলল, আপু আমি যখন হাল ছেড়ে দিতে চেয়েছি তখন আপনার বলা কথাই মনে পড়েছে। আপনি বলেছিলেন সাহস হারানো মানে নিজেকে হারানো। থেমে গেলাম। সেই পুরনো নির্ভরতা, কিন্তু তাতে এখন আছে পরিপক্কতা। আমি বললাম, আমি গর্বিত রায়হান, তুমি সমাজের মুখ বন্ধ করে দিয়েছ। হাসল, বলল, আমি ছাড়া পারতাম না। তারপর কিছুক্ষণ চুপচাপ বসে চা খেলো। দুজনের মধ্যে ছিল অদ্ভুত নীরবতা, যেন কথাই নয়, উপস্থিতিতেই সব বলা আছে গো। বিদায় নেওয়ার সময় বলল, এবার আমি হারিয়ে যাব না, আমি ফিরে এসেছি। আমি বললাম, থেকো রায়হান, কিন্তু এখন আর আমার আশ্রয় লাগবে না, তোমার নিজের আশ্রয় আছে। ও মাথা নেড়ে বলল, তবু আমি জানি আপনি না থাকলে আমি আজকের আমি হতাম না। ও চলে গেল। আমি দরজার পাশে দাঁড়িয়ে ওর ছায়া মিলিয়ে যাওয়া পর্যন্ত তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল এই গল্প শেষ নয়, এটা একটা যাত্রার মাঝপথ মাত্র। একজন ডাকপিয়নের একটা খাবো দিল, ভিতরে একটা চিঠি। আপু, আমি অফিসে একটা ঘর বানিয়েছি, নাম দিয়েছে আলোর ঘর, কারণ আমি যে আলো পেয়েছি সেটা কোন বই থেকে না, আপনার সাহস থেকে।
আমি চিঠিটা বুকের কাছে চেপে ধরলাম। মনে হচ্ছিল পৃথিবীর সব শব্দ থেমে গেছে, শুধু মৃদু এক শান্তি আমার ভেতর দিয়ে বইছে। আমি জানলাম কিছু সম্পর্ক দূরত্ব নয়, বিশ্বাসই টিকে থাকে। আর আমি গর্ব করে বলতে পারি আমি এক তরুণের জীবনে আলো হতে পেরেছি। সমাজ যা বলেছিল তা ভুল প্রমাণিত হয়েছে, আর সেই প্রমাণই এখন আমার সবচেয়ে বড় পুরস্কার। বছর পর আমি বদলে গেছি, আমার জীবন এখন স্থির। চারপাশের মানুষ আমায় দেখি নতুন দৃষ্টিতে। আমি এখন কলেজের বাইরে সমাজসেবামূলক কাজ করি, মেয়েদের নিয়ে সেমিনার করি। তাদের ভয় পেও না, নিজেকে ছোট ভাববেন না, সাহস রাখো। সেই এক বিকেলে এক বড় অনুষ্ঠান ছিল, নাম দেওয়া হয়েছে নারী ও আলো। শহরের বড় অডিটোরিয়ামে হলভর্তি মানুষ। আমি বক্তা হিসেবে আমন্ত্রিত। মঞ্চে উঠে যখন মাইকে কথা বলছি তখন দেখি দর্শকদের মধ্যে বসে আছে রায়হান, সম্পূর্ণ শ্রদ্ধা নিয়ে। আমি থেমে গিয়েছিলাম এক মুহূর্ত। তারপর মানুষ খুন করতে পারে, সমাজ বিচার করতে পারে, কিন্তু সত্যিকারের সম্পর্ক কখনো মিথ্যা প্রমাণ হয় না, যদি সেখানে শ্রদ্ধা থাকে। আমি জানি এই কথাগুলো শুধু ওর জন্য নয়, সবার জন্য। অনুষ্ঠানের আমার কাছে এলো, বলল, আপু, আমি শুনে বুঝলাম আপনি এখনও একই, শুধু আরও শক্ত হয়েছেন। আমি হেসে বললাম, সময় মানুষকে শেখায়, কিন্তু কিছু সম্পর্ক শেখানোর আগেই বোঝা ভারী। আজ আপনার বক্তৃতা শুনে মনে হলো সেই আলোর ঘর শুধু আমার অফিসে না, আমার ভেতরেও আছে। আমি বললাম, আলো একবার জ্বলে উঠলেন এভেনা, ওর চোখে জল চিকচিক করছিল। আমি বললাম, কেদোনা রায়হান, এখন সময় হাসার, কারণ আমরা প্রমাণ করেছি ভালোবাসা মানে দুর্বলতা না, সাহায্য মানে অন্যায় না। সেদিন অডিটোরিয়ামে যাওয়ার আগে আমি ওর দিকে তাকিয়ে হাসলাম। মনে হলো পৃথিবীর সব দোষারোপ, সব ভুল ধারণা সেই হাসির সঙ্গে মিলিয়ে গেল। কয়েক সপ্তাহ পরে পত্রিকায় দেখি রায়হান এখন যুব উদ্যোক্তা পুরস্কার। সংস্থার নাম এখন আলো ছড়াচ্ছে। সাংবাদিকরা যখন তার অনুপ্রেরণার কথা জানতে চেয়েছে, সে শুধু বলেছে, এক নারী আমাকে বিশ্বাস করেছিলেন, সেই বিশ্বাসে আমার জীবন বদলে। আমি সেই খবর কেটে রেখে দিয়েছি, প্রতিদিন দেখি মনে করিয়ে দিয়ে নিজেকে। মানুষকে ভালোবাসা, তাকে বিশ্বাস করা কখনো বৃথা যায় না। আর যখন ক্লাসে নতুন প্রজন্মকে দেখি আত্মবিশ্বাস, আমি বুঝি আলো এখন অনেকের মধ্যে ছড়িয়ে গেছে, আর আমি শুধু সেই আলোয় এক বিন্দু হয়ে থেকেছি। এক সন্ধ্যায় জানালার পাশে দাঁড়িয়ে দূরের আলো দেখি, মনে হয় সেখানে হয়তো কোথাও রায়হানও তাকিয়ে আছে আকাশের দিকে। আমাদের গল্পের মধ্যে সেই আকাশে চুপচাপ কিন্তু যান এসব। আমি হাসি জানিয়ে নীরবতার মধ্যেই আমাদের গল্পটা সম্পূর্ণ হয়েছে। কোন সম্পর্কের নামের দরকার নেই, শুধু সময়ের পরীক্ষায় টিকে থাকা বিশ্বাসই আসল। আমি ফিস ফিস করে বলি, ধন্যবাদ রায়হান, তুমি প্রমাণ করেছে সমাজের দৃষ্টির একটা সত্যিকারের মানবতা আছে, যাকে কেউ নষ্ট করতে পারে না। আমি বাতি নিভিয়ে ঘরে ফিরে আসি। জানি গল্প শেষ হয়েছে, কিন্তু আলোর পথচলা এখানেই শুরু। গল্পটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।